আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো মুসুরির ডাল দিয়ে বিকেলের জন্য মুচমুচে একটি স্ন্যাক্স। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিচ্ছি একটু বেশি করে পেঁয়াজ কুচি। যে কোনো পকোড়াতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে সেটা খেতে বেশি ভালো লাগে, তাই পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বাড়িয়ে নিয়েছি, চাইলে কেউ কম করেও নিতে পারেন। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। এই যে এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচের থেকেও কম পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সব শেষে চাট মশলা, এটাও হাফ চামচের থেকে একটু কম করে দিয়েছি। এখন সব কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটাকে মশলার সাথে ভালোভাবে মেখে নরম করে পকোড়া তৈরি করলে সেই পকোড়াটা খেতে অসাধারণ লাগে। অনেকেই জানি আমি পকোড়া তৈরি করতে পারে, বাট আমি যেভাবে তৈরি করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। এখন আমি বেটে রাখা ডালগুলোকে দিয়ে দেব। এই মুসুরির ডালটা আমি বিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে দশ মিনিটের মতো ছেঁকে একটা ঝুড়িতে রেখেছি। পানিটা পুরোপুরি ঝরে যাওয়ার পর শিল পাটায় আমি ডালগুলোকে বেটে নিয়েছি। পকোড়া তৈরি করার ক্ষেত্রে ডালগুলো যদি পাটায় বেটে পকোড়া তৈরি করা হয় সেটা খেতে খুব বেশি ভালো লাগে। আর ব্লেন্ডারে করলে ডালগুলো একেবারে সব মিহি হয়ে যায়, সেটা খেতে কিন্তু খুব বেশি একটা মজা লাগে না। এই যে দেখেই কিন্তু বুঝতে পারছেন ডালটা আদা বাটা আদা বাটা একটু আস্ত আস্ত আছে। এভাবে করে কিন্তু এই যে পকোড়া শেপ করে এখন আমি এগুলোকে ভেজে নেব। এই যে চুলোতে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, আর চুলোর আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম করে রেখেছি। এখন একটা একটা করে পকোড়া শেপ করে তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটার টেস্ট অনেক ভালো আসে আর খেতে খুব ভালো লাগে, ভীষণ মুচমুচে হয়ে থাকে। খুব কম উপকরণে কিন্তু লাগে, হাতের কাছে যা থাকে তা দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি জানি অনেকেই কিন্তু পকোড়া তৈরি করতে পারে, এক একজন এক এক রকমভাবে তৈরি করে। আমি যেরকমভাবে বানিয়ে থাকি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা আর কি। এই যে আমি প্রথমবার উল্টে দিয়েছি, এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে পকোড়াগুলোকে ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনারা একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে। তাই সব সময় ভিডিওর মাঝে একটু আপুদের মনে করিয়ে দেই যে একটা লাইক দিলে কোনো ক্ষতি তো হয়ে যাবে না, বরঞ্চ আমার একটু উপকারই করলেন। এই যে এখানে কিন্তু পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে সন্ধ্যার টাইমে মনে হয় কিছু ঝাল ঝাল তৈরি করে খাই, তখন কিন্তু এইরকম ঝটপট মাত্র পাঁচ মিনিটে কিন্তু এই ডালের পকোড়াটা বানিয়ে নিতে পারেন। এখানে যে উপকরণগুলো ছিল এগুলো কিন্তু সব আপনার রান্নাঘরেই থাকে, খুব কম সময়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে এখন কিন্তু আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে এই যে এক এক করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পকোড়াগুলো দেখতে, আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। এটা একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি লাল লাল করে। এই যে এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুবই সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আপনারা এই পকোড়াটা সসের সাথে কিন্তু সন্ধ্যায় পরিবেশন করতে পারেন। এই যে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।